নমস্কার, আমি Dwitir Icche থেকে দিতি আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো আজকে আমরা যে ভিডিওটা দেখব সেটা হলো বিউটির বিয়ের দিন সকালে বৃদ্ধি।
তো দেখো সকাল সকাল তো উঠে বাবানের পরীক্ষা চলছে, বাবানকে পরীক্ষাতে আর কি স্কুলে দিয়ে এসে বিয়ে বাড়িতে আবার চলে এলাম। আর সকালবেলা যেহেতু বিউটি বৃদ্ধি হচ্ছিল তো সেই জন্য লাল সাদা পরেছিল বলে বলেছিল যে লাল সাদা পরতে, তো যাই হোক ওই জন্য লাল সাদা ড্রেস পরে চলে এসেছি, শাড়ি পরেছি আর তার সাথে এই গয়নাটা আর একটু চুলে ফুল দিয়েছি, ব্যাস রেডি, সকাল সকাল রেডি। তো এরপর আসবো গায়ে হলুদের লুক নিয়ে। তো চলো তোমরা একটুখানি দেখে নাও সকাল সকাল কিভাবে কি হচ্ছে, চলো।
দেখো এখন এখানে আমি বিউটিকে বরণ করছিলাম, মানে এখানে বিউটি বৃদ্ধিতে বসেছিল, বৃদ্ধি হয়ে গেছে আর সবাই ওকে আশীর্বাদ করছে। সম্পর্কে কিন্তু ও আমার থেকে বড় আর বয়সে হচ্ছি ওর থেকে আমি বড়। তো সেই জন্য যে ঠাকুরমশাই ছিলেন আর কি কাকু, সে বলছে তুমিও দাও ওকে একটুখানি আশীর্বাদ করে। যাই হোক তার কারণে আমরা দিয়ে দিলাম। মানে আমাদের কাছে বয়সের সম্পর্কটা কোনো ব্যাপার না, আমাদের কাছে আনন্দ করাটাই সবথেকে বড় ব্যাপার। যাই হোক আমি বিউটিকে আশীর্বাদ করে দিয়ে আবার খানিকটা ছবি তুলে নিয়েছি। তো এরপর চলো চলে যাব, তোমাদেরকে দেখাবো যে বিউটির কিছুক্ষণ বাদে ছেলের বাড়ি থেকে ওকে আশীর্বাদ করতে আসবে। তো এরপরে আমি আশীর্বাদটাও তোমাদেরকে শেয়ার করব। যাই হোক এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই একটা ছোট্ট করে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাই ভালো আর সুস্থ থেকো আর আমার ভিডিওটা তোমরা এনজয় করতে থাকো।
এই যে দেখো, তো এই যে আমার টোটাল ড্রেস। বিউটির তো বৃদ্ধি লুক, এই যে দারুণ লাগছে ওকে বৃদ্ধিতে। আর আমিও দেখো ওর সাথে সাথে লাল সাদা পরে চলে এসেছি। তো এখন ওর সাথে কিছু ছবি আর ভিডিও তুলে নিব, তারপর আবার আসবো গায়ে হলুদের লুক নিয়ে। তো চলো তোমাদের আশা করছি খুব ভালো লাগবে ভিডিওটা দেখে, তোমরা দেখতে থাকো। এই দেখো বিউটিকে দারুণ লাগছে। চলো এবার আমরা খাওয়া দাওয়া করতে চলে যাই, তারপরে এসে আবার গায়ে হলুদের লুক নিয়ে চলে আসবো। আমরা তো এখন ছবি টবি ছবি টবি তুলে এখন চলে আসলাম ভাত খেতে। এই যে পাতা পড়ে গেছে, এখন আসবে ভাত। আমি আর আমার এই যে ননদিনী আর আমার এক বোন, ও তো বলছে পুরো বিয়ে বাড়ি নাইটি পরে কাটাবে, কারণ এখনো ও নাইটি খোলার সময় পায়নি যে রেডি হবে। তো চলো আগে খাওয়া দাওয়া হোক, তারপর।
চলে আস, হ্যাঁ।
তো দেখো এখন তোমাদেরকে নিয়ে যাব আমি প্যান্ডেল দেখাতে, মানে খাবারের প্যান্ডেল। ঠিক বাড়ির অপোজিটেই করেছিল খাবারের প্যান্ডেল। আর এখানে সকাল থেকে লাইটের কাজ চলছিল, যেহেতু রাত্রেবেলা তো খাবার দাবার হবে, তো সেই কারণে। তারপর চলো আমরা এদিক দিয়ে যাচ্ছি যেখানে রান্না হচ্ছে। তো দেখো এখানে তো এসেই দেখতে পেলাম প্রচুর টমেটো, আর দুটো মাসি মিলে কাজে বসে গেছে, তারা সবজি কাটছে। আর এখানে দেখো এই মাছটা নিয়ে আসা হয়েছে, যে মাছের সর্ষে পোস্ত হবে, তো সেই কারণে মাছগুলো নিয়ে এসেছে।
এখানে হচ্ছে খাবারের প্যান্ডেল। হ্যাঁ, এই যে এখানে হচ্ছে বিয়ে বাড়ি, মানে বিয়ের প্যান্ডেল ওখানে, আর এখানে হচ্ছে খাবারের প্যান্ডেল। তো এখন তো দিনের বেলা ভালোই দেখতে পেলাম, তো রাত্রেবেলা আবার লাইট আসলে দেখাবো কীরকম। আর দেখো ওদের বাড়ির এই সাইডটা না এত সুন্দর, মানে চার সাইডে সবুজে সবুজময়, আর পাশে একটা বেশ পুকুরের মতো, মানে পুকুরই আর কি। এত ভালো লাগছে দেখো এখানে, খুব ভালো লাগছে জায়গাটা, খুব সুন্দর। আমি দেখাচ্ছি চলো তোমাদেরকে। এই যে দেখো আমার ঠিক পেছনে এই যে পুকুরটা, এত অপূর্ব লাগছে না, যাই হোক। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো এখন আমি নদীর পুকুরের পাশে এসে বসে গেছি, এই যে পাশেই পুকুর, এই যে দেখো। তো চলো এখন এখান থেকে উঠে একটু সামনে। তো দেখো এই যে পুকুরে তো আমাদের ভিডিও শ্যুট টুট করা হয়ে গেল, এখন আমরা যাচ্ছি আবার সে বিয়ে বাড়ির দিকে, কেন কি ওকে আশীর্বাদ করতে চলে এসেছি বিউটিকে। তো দেখি যাই, আশীর্বাদ পর্বটাও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকবে। তো চলো এখন যাই আশীর্বাদ পর্বের দিকে। প্রত্যেকটা পর্ব যতটা পারবো তোমাদেরকে দেখানোর আমি চেষ্টা করবো অবশ্য অবশ্যই। তো চলো দেখি। এই যে দেখো আমার মানি দারুণ সাজগোজ দিয়ে এসছে, এনে বড় মা সবাই বসে গেছে আমরা দেখতে। কিন্তু হ্যাঁ বিয়ে বাড়ি মানে কিন্তু ছবি।
ভাই একটু তাকাও।
এই দেখো এখানে একটা এত বড় মিষ্টির হাঁড়ি আমার হাতেই, মানে বিউটি শ্বশুরবাড়ি থেকে যে মিষ্টি নিয়ে এসেছিলো হাঁড়িতে করে, সেইটাকে আমরা তুলে নিয়ে, মানে তুলে নিয়ে বলতে কী বলতো, আশীর্বাদ হয়ে যাওয়ার পরেই আর কি, বরযাত্রীরা বেরিয়ে যাওয়ার পরে হাঁড়িটা নিয়ে এসে সবাই এখান থেকে মিষ্টি খাওয়া হচ্ছিলো।
আমরা এখন আশীর্বাদে দই নিয়ে চলে এসেছি এখানে, সবাই মিলে এখন দইটা ভাগচুক করে খাওয়া হবে।
আর তার সাথে সাথে দই, আর দুটো খেতেই অপূর্ব টেস্ট ছিল, মানে আমরা সবাই মিলে সেটাকে খাচ্ছিলাম। তো কি মজা যে লাগছিল না কি বলবো।
তো চলো আগে দইটা খাওয়া।